হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল চলে এলাম একটা আপডেট নিয়ে, একদম টাটকা খবর নিয়ে। তোমরা প্রত্যেকে জানো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড হয়েছে এবং কালকে অনুষ্ঠিত হয়েছে, আমি সেটারও ভিডিও এনেছিলাম। তো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডটা অনুষ্ঠিত তো হলো, এর আগে তোমরা নমিনেশনগুলো জেনেছিলে, কিন্তু উইনার কারা হলো সেই লিস্টটা কিন্তু আমার হাতে চলে এসেছে পুরো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, বেশি সময় নষ্ট করবো না। তো আমি এক এক করে আমার হাতে রয়েছে লিস্টটা, তো আমি দেখে তোমাদেরকে পড়ে বলছি কে কোন ক্যাটাগরিতে উইনার হলো। নমিনেশন তো পেয়েছিল, কে কোন ক্যাটাগরিতে উইনার হলো, তো সেটা আমি তোমাদেরকে পড়ে বলছি। বেস্ট ফিল্ম যেটা হয়েছে 2024 ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে যেটা পুরস্কৃত হয়েছে সেটা হচ্ছে অর্ধাঙ্গিনী। বেস্ট ডিরেক্টর হচ্ছেন অতনু ঘোষ, শেষ পাতা বলে একটা ছবি এসেছিল, তার জন্য অতনু ঘোষকে বেস্ট ডিরেক্টর অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। বেস্ট ফিল্ম ক্রিটিক্স দ্বারা যে ফিল্মগুলো এসছে, তিনটে ছবি আছে, মায়ার জঞ্জাল, দুটো ছবি আছে সরি, মায়ার জঞ্জাল ইন্দ্রনীল রায়চৌধুরীর ছবি এবং নিহারিকা ইন্দ্রাশিস আচারিয়ার ছবি, এটা বেস্ট ফিল্ম ক্রিটিক্সের মধ্যে নমিনেশন পেয়েছিল অ্যান্ড অ্যাওয়ার্ডেড হয়েছে। এবং best actor in leading role male Prosenjit Chatterjee, শেষ পাতার জন্য প্রসেনজিৎ চ্যাটার্জিকে পুরস্কৃত করা হয়েছে। এবং best actor critics Mithun Chakraborty, Kabuliwala, কাবুলিওয়ালার জন্য মিঠুন চক্রবর্তী পুরস্কৃত best actor critics. Best actor in a leading role female, ফিমেলটা চূর্ণী গাঙ্গুলি পেয়েছে অর্ধাঙ্গিনীর জন্য। বেস্ট অ্যাক্ট্রেস ক্রিটিক্স শিবপুর ছবির জন্য স্বস্তিকা মুখার্জিকে পুরস্কৃত করা হয়েছে। Best actor in a supporting role female Jaya Ahsan অর্ধাঙ্গিনীর জন্য। দেখতে পাচ্ছ তো অর্ধাঙ্গিনীর ঝুলিতে ভরে ভরে award. Best actor in a supporting role male Kaushik Ganguly আরও এক পৃথিবীর জন্য, অম্বরীশ ভট্টাচার্য অর্ধাঙ্গিনীর জন্য, আবার অর্ধাঙ্গিনী। বেস্ট মিউজিক অ্যালবাম হচ্ছে দশম অবতার এবং তার জন্য অনুপম রায় পুরস্কৃত হয়েছেন। বেস্ট লিরিক্স যদি বলি অনুপম রায়, আলাদা আলাদা বলে একটা গান যেটা অর্ধাঙ্গিনীর, তার জন্য অনুপম রায়কে পুরস্কৃত করা হয়েছে বেস্ট লিরিক্সের জন্য। Best playback singer male Arijit Singh, Arijit সিংই হবে ন্যাচারাল, অরিজিৎ সিং। কাবুলিওয়ালা থেকে ভাবো যদি বলে একটা গান ছিল, সেটার জন্য অরিজিৎ সিং পুরস্কৃত হয়েছেন best playback singer male. Best playback singer female Emon Chakraborty, আলাদা আলাদা ওই অর্ধাঙ্গিনী। অবর্ণা রয় মলয় বাতাসে বলে একটি গান নিহারিকা ছবির জন্য, তো সেটার জন্য পুরস্কৃত হয়েছেন। Best original story Atanu Ghosh, শেষ পাতা। Best screen play Indranil Roychowdhury and Sugata Sinha মায়ার জঞ্জালের জন্য। বেস্ট ডায়ালগ অতনু ঘোষ, শেষ পাতা ছবি। বেস্ট ব্যাকগ্রাউন্ড স্কোর দেবজ্যোতি মিশ্র, শেষ পাতা ছবি থেকে। বেস্ট এডিটিং সুমিত ঘোষ, মায়ার জঞ্জাল ছবির জন্য। Best sound design Shubhadip Sengupta, মায়ার জঞ্জাল ছবির জন্য। বেস্ট সিনেম্যাটোগ্রাফি ইন্দ্রনীল মুখার্জি, মায়ার জঞ্জাল ছবির জন্য। বেস্ট প্রোডাকশন ডিজাইন তন্ময় চক্রবর্তী, কাবুলিওয়ালা ছবির জন্য। বেস্ট কস্টিউম রীতারূপা ভট্টাচার্য, মায়ার জঞ্জাল ছবির জন্য। Best debut female এইটাতে Soumitrisha নমিনেটেড ছিল, Soumitrisha এবং সৃজা বাঘাযতীনের জন্য, Soumitrisha প্রধানের জন্য, আর তাসনিয়া ফারিন ছিলেন আরও এক পৃথিবীর জন্য। তো পুরস্কৃত হয়েছেন তাসনিয়া ফারিন, বাংলাদেশের উনি Tasnia Farin, best debut female আরও এক পৃথিবীর ছবির জন্য। Best debut male Sohel Mondal মায়ার জঞ্জাল ছবির জন্য। Best debut director Sumanta Roy, ঘাস জমি বলে একটা ছবি ছিল, ঘাস জমি, তোমরা হয়তো অনেকে দেখোনি কিন্তু একটা ভালো ছবি ঘাস জমি, Sumantra Roy. Life time achievement award Prabhat Roy. তো এটাই ছিল ফুল ক্যাটাগরি ওয়াইজ লিস্ট, কে কে উইনার হয়েছে তোমরা এর আগে দেখতে পেয়েছো। যাদের একটু স্ট্রং ফ্যান বেস রয়েছে তারা সেই ফ্যান ক্লাব থেকে শেয়ার করেছিল যখন নমিনেশনে প্রিয় তারকার নাম এসেছিল, সেটা দেবদা হোক, Soumitrisha হোক, দেব জিৎদা হোক, প্রত্যেকেরই ফ্যান পেজ থেকে শেয়ার করা হয়েছিল। তো নমিনেশনগুলো তোমরা জেনে গেছিলে, বাট উইনারটা কে কে পুরস্কার পাচ্ছ সেটা জানা ছিল। সেটা অনুষ্ঠিত হয়ে গেছে কালকে। অ্যান্ড then আমার মনে হলো যে এটা নিয়ে ভিডিও বানানো উচিত, অ্যান্ড আমি ভিডিও বানিয়ে ফেললাম, ফুল উইনার লিস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে পাশে দেখো, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে দেখো, পরিবারটা বড় হতে সাহায্য করো।